বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান সদকা কবরের আযাব বন্ধ করে দেয় এবং পরকালে আরশের নিচে ছায়া পাওয়া যায়। মাশাআল্লাহ, অনেকেই রয়েছেন যে বেশি বেশি দান সদকা করেন এবং সবচেয়ে ফজিলত হচ্ছে গোপনে দান করা, এটাও অনেকেই করে থাকেন। কিন্তু অনেকেই রয়েছেন বখিল, তারা তো দান সদকা করেই না, আর যারা করে তাদের ব্যাপারে বাজে মন্তব্য করে। এ সমস্ত লোকদেরকে কেউ পছন্দ করে না, আল্লাহও পছন্দ করে না, দুনিয়ার মানুষও পছন্দ করে না। কারণ যারা বখিল তাদেরকে দুনিয়ার মানুষ পছন্দ করে না, আল্লাহও পছন্দ করে না। যাদের ভিতরে এই বখিলিয়তের গুণটা রয়েছে, দয়া করে বলছি আপনারা এই গুণটা দূর করেন। এই গুণটা দূর করার জন্য লোক দেখানো দান বন্ধ করতে হবে। আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে ভয় করে গোপনে দান করতে হবে এবং বেশি বেশি দান করতে হবে। আল্লাহ তাআলার হুকুম আহকাম মানতে হবে। তাহলেই আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যে দান করার যে একটি ফল রয়েছে, সেই ফলটি আপনি দুনিয়াও পেতে পারেন, আখেরাতে তো পাবেনই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করুন।